নমস্কার, গৌতম বন্দ্যোপাধ্যায়, আর আপনারা দেখছেন Goutam Banerjee Official। যারা আমার চ্যানেলে এসেছেন তাদের প্রত্যেককে আমি স্বাগত জানাচ্ছি। আর একটাই অনুরোধ যে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, কমেন্ট করুন এবং নোটিফিকেশন আইকনটা অন করে দিন। অবশেষে বিহারের নির্বাচন নিয়ে কিছুটা ধোঁয়াশা কাটল। ধোঁয়াশা মানে যে ধোঁয়াশা চলছিল, একদিকে এনডিএ আর অন্যদিকে কারা, বিরোধী জোট, মহাগঠবন্ধন, মহাজোট, তাদের মধ্যে কে আছে, জোটে ঘোট, এই সমস্ত বলা হচ্ছিল। কিন্তু এবারে মনে হচ্ছে সেই বিহারে যে যাকে বলা হয় মহাজোটের শনির দশাটা কাটল এবং সত্যি বিহারের নির্বাচন কার্যত এবারে শেয়ানে শেয়ানে হবার মতন অবস্থা দাঁড়ালো। এতদিন এনডিএ জোট যে পেশি শক্তির আস্ফালন দেখাচ্ছিল তা অনেকটাই ফিকে হয়ে গেল। অনেকে তা বলবেন না, অনেকে বলবেন না না উল্টো দিকে যখন তেজস্বী আছে তখন কি করে ফিকে হলো। তার তো সবচেয়ে বড় কথা তার যে লেগেসি, লালু প্রসাদের যে লেগেসি, সেটা সঙ্গে সঙ্গে আছে। কাজেই এনডিএ ন্যাচারালি সেটা ধরেই এগোচ্ছে। কিন্তু বৃহস্পতিবার বিরোধী জোট জানিয়ে দিল যে জোটের নেতৃত্বে সেই তেজস্বী থাকছেন, তেজস্বী যাদব। সাংবাদিক সম্মেলনে এই কথাটা আমার ঘোষণা করলেন কংগ্রেসের প্রবীণ নেতা, রাজস্থানের তিন তিনবারের মুখ্যমন্ত্রী এবং প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী অশোক গেহলট।
इन सब की राय लेकर के हम लोगों ने तय किया है, इस चुनाव में अगले मुख्यमंत्री चेहरे के रूप में तेजस्वी यादव जी को हम लोग सपोर्ट करते हैं।
এদিন বিরোধী জোটের যে ঐক্যবদ্ধ চেহারাটা আমরা দেখতে পেলাম অন্তত মঞ্চে, তার কিন্তু আরেকটা তাৎপর্য আছে, সেটা হয়তো অনেকেরই চোখ এড়িয়ে যাবে। এদিন শুধু বিরোধী জোটের ঐক্যবদ্ধ চেহারাটাই সামনে আসেনি, কংগ্রেসের একটা সুসংবদ্ধ চেহারা সামনে এসেছে। এটা অবশ্য ওই মানে অন্য মিডিয়া, গদি মিডিয়া, তারা অন্যভাবে ব্যাখ্যা করবে, কিন্তু আমি সেভাবে ব্যাখ্যা করব না। কেন শুনুন আপনারা। যে রাজস্থানে একসময় শচিন পাইলট এবং অশোক গেহলটের মধ্যে ব্যক্তিত্বের সংঘাত দেখা গিয়েছিল, তা সম্পূর্ণ উধাও হতে দেখা গেল এই বিহারের নির্বাচনকে কেন্দ্র করে। সাংবাদিক সম্মেলনে তেজস্বীকে জোটের তরফে মুখ্যমন্ত্রীর মুখ ঘোষণা করে অশোক গেহলট ব্যাখ্যা করে তার জানালেন যে কেন তেজস্বীর নেতৃত্বে বিরোধী জোট বিজেপি নেতৃত্বাধীন এনডিএ জোটের বিরুদ্ধে লড়বে, মানে লড়াইয়ে নামছে। আর ঠিক তখন সচিন পাইলটের গলাতেও একই ব্যাখ্যা শোনা গেল।
तेजस्वी यादव सरकार में थे, उन्होंने पांच लाख नौकरी दी, उसको बोलता है उस बारे में कोई? उन्होंने अपने कार्यकाल में ऐसा क्या गलत काम किया मुझे बताइए। जब तक वो सरकार में रहे, एक नौजवान व्यक्ति है, लाखों लोगों को नौकरी दे रहे हैं, उम्मीद जगा रहे हैं, नई पीढ़ी को आगे लेकर जा रहे हैं, वो पसंद नहीं है।
এই যে বিহারে বিরোধী জোটের সাংবাদিক সম্মেলনে আরেকটা বিশেষত্ব হলো যে এদিন মুখ্য ভূমিকাটা পালন করলেন অশোক গেহলট। এটা নিয়ে অনেক কথা উঠছে। একটা কথা উঠছে, কেন রাহুল গান্ধী ছিলেন না, কেন মঞ্চের যে ব্যানার সেখানে রাহুল গান্ধীর ছবি দেখা গেল না, বিশেষ করে বিজেপি, রবিশঙ্কর প্রসাদ বিজেপির মুখপাত্র এই ধরনের কথা উঠিয়েছেন, এটা ঠিকই। কিন্তু এটা মনে রাখা দরকার, এটা নিয়ে কংগ্রেসের কেউ কোনো কথা উচ্চারণ করে, এটা খুব অদ্ভুত ব্যাপার। কংগ্রেসের মতো দলে যে কেউ এটা নিয়ে কোনো কথা তুললো না, এটা কিন্তু একটা বিশেষত্ব। আর কংগ্রেসের হয়ে এই অশোক গেহলটই মূলত বিরোধী জোটের সুরটা বেঁধে দিতে পারলেন। এই জোটের সংঘবদ্ধ একটা চেহারার জন্য রাহুল গান্ধী বা মল্লিকার্জুন খাড়গে গেহলটের উপরেই কিন্তু ভরসা করলেন। গেহলট লালু প্রসাদের বাড়িতে গিয়ে সরাসরি লালু, রাবড়ি দেবী এবং তেজস্বীর সঙ্গে আলোচনায় বসতে দ্বিধা করেন। বিহারে রাষ্ট্রীয় জনতা দলের যে সাংগঠনিক ক্ষমতা হয়েছে তা মেনে নেওয়ার মধ্যে কংগ্রেসের একটা রাজনৈতিক অভিজ্ঞতা এবং পরিপক্কতার প্রকাশ পেয়েছে। মহাগঠবন্ধন বা বিরোধী জোট যাকে বলছি, সেটা যে ঐক্যবদ্ধভাবে মাঠে নামবে এটা কিন্তু এনডিএ ভাবেনি। কিন্তু তারা মাঠে যদি এভাবে নেমে পড়ে তাহলে এনডিএর পক্ষে লড়াইটা যে বেশ কঠিন হয়ে গেল তার বলার অপেক্ষা রাখে না। এর আগে আমি বলেছিলাম যে এই লড়াইটা কেমন এক পেশে হয়ে যাচ্ছে, কিন্তু সেই এক পেশে আর রইল না। বিরোধী জোট তেজস্বীর নাম ঘোষণা করলেও এনডিএ জোট এখনো মুখ্যমন্ত্রীর মুখ হিসেবে নীতিশের নাম উচ্চারণ করেননি। আর এখানেই এনডিএ কে চেপে ধরেছেন একদিকে অশোক গেহলট, অন্যদিকে তেজস্বী। তারা জিজ্ঞাসা করেছেন, বিরোধী জোট তো জোটের নেতার নাম বলে দিলেন, কিন্তু এনডিএর মুখ্যমন্ত্রীর মুখটা কে? এনডিএ শরিকরা এই ব্যাপারে সতর্কতার সঙ্গে সেই চিরাচরিত একটা বাণী আছে না, সেটাই শুনিয়ে আসছে, নির্বাচিত বিধায়করাই ঠিক করবেন কে মুখ্যমন্ত্রী হবেন। এই কথাটা কতখানি বাস্তব তা সকলেই জানেন। বিশেষ করে যখন স্বরাষ্ট্রমন্ত্রী এই কথাটা বলেন তখন তো অতীব হাস্যকর হয়ে দাঁড়ায়। উত্তরপ্রদেশ, হরিয়ানা, ওড়িশা, মধ্যপ্রদেশে কে মুখ্যমন্ত্রী হবেন কে ঠিক করেছেন? বিধায়করা, নির্বাচিত বিজেপি বিধায়করা, বিজেপি শরিক বিধায়করা। বসুন্ধরা না ভজনলাল, শিবরাজ না মোহন যাদব, মুখ্যমন্ত্রীর চেয়ারে কে বসবেন তা জানেন একমাত্র বিশ্বগুরু আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর দাস মোদী। তবে এই ঘটনার পর কিন্তু শুধু এনডিএ নয়, মানে যে আমরা শেয়ানে শেয়ানে লড়াই বলছি সেটা শুধু নয়, মুশকিলে পড়েছে শাসক দল যতটা না তার চেয়ে ঢের বেশি বিপাকে কিন্তু আমাদের টিভি মিডিয়ার সাংবাদিক কুল। তারা এবারে প্রশ্ন শুরু করলেন যে বিহারে এবার কংগ্রেস আরজেডির সেকেন্ড ফিডল হয়ে খেলবে, অর্থাৎ ঢাকের বায়ার মতন হয়ে গেল।
কেন? কারণ কংগ্রেস বিহারে আরজেডির লেজুর হয়ে ভোটে নামল। একেই বলে গদি মিডিয়া। তাছাড়া কি, এই সেদিন মহারাষ্ট্রে বিজেপি একনাথ শিন্ডের দলে সেকেন্ড ফিডল হয়ে সরকার চালিয়েছে। মুখ্যমন্ত্রীদের আসন ছেড়ে দিয়ে দেবেন্দ্র ফডনবিসকে উপমুখ্যমন্ত্রীর আসন সামলাতে হয়েছে। তখন এসব প্রশ্ন কিন্তু এইসব অ্যাঙ্কারদের মুখে শোনা যায়নি। এখন এইসব প্রশ্ন তুলে প্রাইম টাইম বিতর্ক শুরু করেছে এই সমস্ত স্বনামধন্য অ্যাঙ্কাররা। তবে তাদের হাবভাব দেখে মনে হচ্ছে সত্যিই তারা চিন্তিত। লড়াইটা যে এরকম হঠাৎ তুঙ্গে উঠে যাবে সেটাই চিন্তা তাদের কাছে। বিহারে দুশো তেতাল্লিশটা আসনে ভোট হবে ছয় এবং এগারোই নভেম্বর। ভোট গণনা চন্দ্রই বিহারের সাত কোটি বিয়াল্লিশ লক্ষ ভোটারের পরবর্তী সরকার নির্বাচিত হবে। আমরা দেখতে পাবো কে মুখ্যমন্ত্রী হলে, তখনই জানতে পারবো। একদিকে এনডিএ আছে, যার প্রধান শরিক বিজেপি, নীতিশ কুমারের জনতা দল ইউনাইটেড, চিরাগ পাসওয়ানের লোক জনশক্তি পার্টি, আর রয়েছে ছোট শরিক হাম। আর অন্যদিকে আছে ইন্ডিয়া জোট, যা আবার মহাগঠবন্ধন নামে পরিচিত। সেখানে আছে তেজস্বী যাদবের আরজেডি, আছে কংগ্রেস, আছে সিপিআইএমএল লিবারেশন, আর কি সিপিআইএমএল লিবারেশন, আর আছে ভিআইপি, বিকাশশীল ইনসান পার্টি। এরা অবশ্য এই যে ভিআইপি, তারা আবার খেলা খেলেছে। যাই হোক, সেই খেলাটায় আমি আসবো না, মানে ডেপুটি সিএম এর মুখ নিয়ে আমি সেই খেলাটায় আসবো না। নির্বাচনী ফলাফল কি হবে তা বলবেন সেফোলজিস্টরা, কিন্তু সি ভোটার কয়েকদিন আগে একটা সমীক্ষা করেছে। এই সমীক্ষা তো সবসময় ঠিক ফল বলে তা মোটেই নয়, আমরা জানি সেটা। একটা আগাম আন্দাজ অবশ্য করা যায়, যে আগাম ইঙ্গিতটা আমরা পাচ্ছি তাহলে বিহারে এবার প্রকৃত এই হাড্ডাহাড্ডি লড়াই হওয়ার মতো একটা ক্ষেত্র প্রস্তুত আছে। সমীক্ষায় দেখা যাচ্ছে যে ইন্ডিয়ার এই মহাগঠবন্ধনের মধ্যে লড়াইটা একটা চমকপ্রদ হয়ে উঠতে পারে। অদ্ভুত অদ্ভুত কিছু ফল বেরিয়ে এসেছে সমীক্ষায়। রাজনৈতিকভাবে এনডিএ সামান্য এগিয়ে আছে দেখা যাচ্ছে, অথচ মুখ্যমন্ত্রীদের মুখ হিসেবে সেখানে বর্তমান মুখ্যমন্ত্রী নীতিশ কুমার নেই, সেখানে উঠে আসছে তেজস্বীর মুখ। সেখানে সিংহভাগ রায় দিয়েছে তেজস্বীকেই মুখ্যমন্ত্রী পদে দেখতে চান তারা। তাদের ধারণা চাকরির বাজারে নাকি মন্দা কাটাতে পারবেন তেজস্বী। এটা কতটা ঠিক আমরা জানি না, কিন্তু মানুষের পারসেপশন সেরকম তৈরি হয়েছে। আরে তেজস্বী মুখ ঠুকে বলছেন যে এনডিএ সরকার কুড়ি বছরে চাকরি দিতে পারেনি, তিনি কুড়ি মাসের মধ্যে চাকরি দেবেন।
এবারে তিনি ওই জন্যে প্রায় সাড়ে ছত্রিশ শতাংশের সমর্থন পেয়েছেন, আর নীতিশ কুমারের দিকে পড়েছে ষোলো শতাংশের সমর্থন। তবে এটাও ঠিক, এই যে সমীক্ষাটা হয়েছে কিছুদিন আগে, এখন হলে কি হবে আমরা জানি না। কাজেই বর্তমান যে প্রেক্ষিত, সেই প্রেক্ষিতে কার ভাগে বাড়বে কার ভাগে কমবে সেটা পরবর্তী সমীক্ষায় আমরা দেখতে পাবো। তবে বেশ কিছু পরস্পর বিরোধী পরিসংখ্যান এমন উঠে এসেছে যা বেশ বিস্ময়কর। এনডিএ যেখানে তখন দেখতে পেয়েছি আমরা অধিকাংশ জনের সমর্থন আদায় করে নিয়েছিল, সেখানে আরেকটা পরিসংখ্যান দেখলে বুঝবেন কেন এইরকম একটা অভিনব কথা বলছি। বিহারের বিহারের সমস্যা কে মেটাতে পারবে? তার অধিকাংশ উত্তর দিচ্ছেন মহাগঠবন্ধন বা মহাজোট, মানে ছত্রিশ দশমিক পাঁচ শতাংশ, আর চৌত্রিশ শতাংশের মতন বলছে এনডিএ পারবে। এই ধরনের বিভিন্ন ধরনের সমীক্ষায় ফল উঠে আসছে। এই ফল কোনটা ঠিক কোনটা বেঠিক আমরা কিচ্ছু জানি না। একটা জিনিস শুধু জানি যে লড়াইটা জোরদার শুরু হলো। এই লড়াইটা দরকার ছিল, বিশেষ করে গণতন্ত্রের জন্য এই লড়াইটা দরকার ছিল। কিন্তু রাহুল গান্ধী যে থাকলেন না, এরপরে কিন্তু তিনি এই ভোটের ময়দানে আসবেন, নামবেন? প্রিয়াঙ্কা কি নামবেন? গেহলট বলেছেন আসবেন এবং নামবেন। রাহুল বা প্রিয়াঙ্কা বা মল্লিকার্জুন কোনো কথা বলেননি। কিন্তু তবুও আমি মনে করি কংগ্রেসের এখানে হারার কিছু নেই, কিন্তু কংগ্রেসের জেতার জায়গা আছে। যদি তেজস্বী সেরকম ফল করতে না পারেন তাহলে কংগ্রেসের পাল্লা ভারী হবে, আর যদি তেজস্বী ভালো ফলও করেন তাহলেও কংগ্রেস সরকার গঠনে মদত করতে পারবে এবং নিজেদের সংগঠন বাড়াবার চেষ্টা করবে এবং বাড়াতে পারবে। এবং অন্যদিকে বিজেপিকেও ভাবতে হবে যে হিন্দি বলয়ে কি তারা আসন হারাচ্ছে, তাদের পরিস্থিতিটা কি তারাও বুঝতে পারবে। কাজেই বিহারের এই নির্বাচনটা আগামী দিনের পক্ষে, বিশেষ করে সারা ভারতীয় রাজনীতির ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ হয়ে উঠবে। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আবার দেখা হবে আপনাদের সঙ্গে পরের এপিসোডে। থাকবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। নমস্কার।